আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিকাশ অ্যাকাউন্টে যদি কিছু কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সে সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি না। বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে তাদের সাহায্য নিতে হয়, ঠিক আছে? তো আমরা কিভাবে তাদের সাথে কথা বলবো বা আমরা কানেক্ট করাবো কিভাবে এই ভিডিওতে দেখাবো। অনেকেই জানি না আমরা কিভাবে কানেক্ট করাতে হয়। তো এবং কি আমরা জানি যে প্রতি মিনিটে বিকাশ কিন্তু 2.5 টাকা 3 টাকা করে কেটে নেয়। আমি এমনকি নাম্বার দেখাবো যে নাম্বারে শুধু মিনিট দিয়েও কথা বলতে পারবেন, ঠিক আছে? মিনিট থাকলে মিনিট কাটবে এবং কি আপনার যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনার মাত্র কল রেট কাটবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে কি করবো, ডায়াল প্যাডে চলে যাব। আমি নাম্বারটি দেখিয়ে দিচ্ছি কোন নাম্বারে আপনি কথা বলবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি 0255663001, এই নাম্বারে কিন্তু কল দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে? তাহলে শুধু মিনিট কাটবে এবং কি কল রেট কাটবে, আপনি 3 টাকা করে কেটে নিবে না। তো এখানে আমরা কল করে দিব এই নাম্বারে। তো আমি কলের মধ্যে কি বলি না বলি বা কোনটার পর কোনটা চাপি অবশ্যই কিন্তু ভিডিওতে দেখবেন আপনি। দেখা গেছে আপনি আমি হয়তো নাও শোনা যেতে পারে, যেহেতু এখানে রেকর্ড করছি, ঠিক আছে? তো আমি এখানে কল দিয়ে দিব। এখানে আমি কল দিয়ে দিচ্ছি যে সিম আছে।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন 16247 সেলফ সার্ভিস IVR থেকে। বাংলার জন্য 1 প্রেস করুন। For English press 2।
এখানে আমরা এক চাপবো, এক চাপ
পিন রিসেটের জন্য 1 প্রেস করুন। ট্রানজ্যাকশন কনফার্মেশন এবং ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং MNP তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন।
এখানে আমরা 0 পেশ করে দিব, আমি 0 পেশ করলাম।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
তো আমার এখানে কোনো কথা নেই, এই জন্য কিন্তু আমি কেটে দিলাম শুধু কলটা আপনার রিং হওয়া পর্যন্ত। এখানে তারা কিন্তু ব্যস্ত বলবে, দুই একবার হতে পারে ব্যস্ত বলবে, ঠিক আছে? সবসময় কিন্তু ব্যস্ত থাকে না, মাঝে মাঝে কিন্তু ব্যস্ত থাকে। তো আপনি কেটে দিলে কিন্তু আবার রিপ্লাই আপনাকে কষ্ট করতে হবে, ঠিক আছে? তো যখন পর্যন্ত আপনার কলটি না রিসিভ করবে তখন পর্যন্ত কিন্তু আপনার টাকা কাটবে না, ঠিক আছে? এই নাম্বারে তা বলে দিলাম আবার আগেই যে 3 টাকা করে কাটবে না, শুধু আপনার কল রেট কাটবে আর মিনিট দিয়ে কথা বলতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।